যার কেউ নাই তার আল্লাহ আছে।
ওই আল্লাহর কাছে আল্লাহ ছাড়া কেউ নেই।
আল্লাহ ছাড়া কেউ নাই।
না,
ও,
এই যে এই যে কাছে করে মারে পানি সে কত
সে বাড়ি কোথায়? না আপনি গ্রাম কোথায় সেটা বলেন, আমি গ্রামটা জেনে রাখি, আপনার সেটা ভালো হবে। বলেন, এমনি সমস্যা নাই তো, আপনার তো বাড়িও নাই ঘরও নাই, তাই না? বলেন বাড়ি কোথায় সেটা, এই গ্রামটা কোথায় সেটা বলেন, জায়গাটা বলা লাগবে না। গৈশাখালী, খৈশাখালী।
হয়েছে।
তো আপনাকে খুঁজে পাবো কিভাবে? আপনাকে খুঁজে পাবো কিভাবে?
আমি এই জায়গায় আসি আর বুধবার আস, হ্যাঁ বুধবার আসবে, ওই জায়গা আসবে, ওই জায়গা আমি ঘুরে ওই যে আসবো ওই জায়গা, হ্যাঁ এই জায়গায় আসবো, ঘুরে বসবো এখানে।
এখানে বুধবার আসে, বুধবার আসলে কোন জায়গা পাবো আপনাকে? কখন আসবেন? সবসময় এখানে আসি। ও ভালো, ঠিক আছে। আচ্ছা,
কি আর মরে গেলি তো গেলাম না, ওই আল্লাহর কাছে আল্লাহ ছাড়া কেউ নেই।
মানে আপনার ছেলে মেয়ে নাই? মানে আল্লাহ ছাড়া কেউ নাই?
না।
ও আচ্ছা ঠিক আছে, আমি যদি আপনাকে যদি কেউ সহযোগিতা করে, ঠিক আছে, তাহলে আমি আপনাকে এই জায়গায় বুধবার আমি পাবো না?
হুম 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 ঠিক আছে।
প্রতি বুধবার? আচ্ছা
এখানে মরে মরে গেলি তো গেলাম।
আচ্ছা,
তার মাই আমার এই এলাক ঠুসা দেয়,
তাই মানে পরে মানুষে দেয়।
তার মাই খুলনায় থাকে। এই যে এই যে কাছে করে মারে এই জামা কাপড় গায়ে
আচ্ছা ঠিক আছে, আমি যদি আপনার কেউ যদি বলে যে সহযোগিতা করবো, তাহলে নাম্বার লাগে। আপনাকে যদি বলে যে এই,
নেই কিচ্ছু।
এখন সেটাই তো বিষয়, আপনার যদি নাম্বার না থাকে তাহলে আপনাকে সহযোগিতা মানুষ কিভাবে করবে, বুঝেন না? আমি আমি তো আপনার গ্রামের নাম জেনে রাখলাম, বুঝতে পারছেন? মানে আমি আপনার গ্রামের নাম আপনাকে ওই গ্রামে যে ওই গ্রামে যে কি নামে খুঁজবো আপনাকে, আপনাকে খোঁজা লাগবে না, কি নামে খুঁজবো?
আমার নাম কদবানু, ওই নাম আর আছে
কুলসুম আর কদবানু, কদবানু।
হ্যাঁ হ্যাঁ, ওইটা মনে থাকছে না, ওই নাম্বার দেখলেই তো আপনার ওই মোবাইলও করছেন না।
হ্যাঁ।
ওই ওইটা আমার ওই কদবানু সে।